হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে বস, ডিজিটাল প্রোডাক্ট এবং ফিজিক্যাল প্রোডাক্ট কী জিনিস, এবং আমরা এটা বুঝতে পারি না যে এটা আসলে কি। খুব সিম্পল করে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, দুই ধরনের তিন ধরনের প্রোডাক্ট রয়েছে, একটা হচ্ছে ডিজিটাল, একটা হচ্ছে ফিজিক্যাল, দুইটা তো এখানে দেখতে পাচ্ছেন। আরেকটা কি সার্ভিস, এদের সেবা দেওয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তারপর হচ্ছে pathology, doctor, engineer, lawyer, charter accountant, যেখানে যাচ্ছেন না কেন সেবা দিচ্ছে তারা, ওইটা হচ্ছে সার্ভিস প্রোডাক্ট। আর এই দুটো হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনার ডিজিটাল প্রোডাক্ট এইটা, দুই নম্বর হচ্ছে আপনার ফিজিক্যাল প্রোডাক্ট। ফিজিক্যাল প্রোডাক্টের ছবি তো আপনি দেখতে পাচ্ছেন, এই ধরনের ফিজিক্যাল প্রোডাক্ট যেগুলো আমরা টাচ করতে পারি, যেগুলো আমরা টাচ করতে পারি, যেমন আপনি মোবাইল দিয়ে আমার এই ভিডিওটা দেখতেছেন বা ল্যাপটপে দেখতে পাচ্ছেন, তো এইটা হচ্ছে আপনার ফিজিক্যাল প্রোডাক্ট। আর আমার ভিডিওটা এটা কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট। এই যে ইউটিউবের যে আমার ভিডিওটা, যেটা আপনি টাচ করতে পারতেছেন না, ভিডিওটা ভিডিও মানে পুরো ডিজিটাল ভার্সনে রয়েছে, ভিডিও আকারে রয়েছে, এমপি ফোর ফাইল আকারে রয়েছে, এইটা হচ্ছে আপনার ডিজিটাল প্রোডাক্ট। তো সিম্পল করে বুঝিয়ে দিলাম। ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পার্থক্য দেখেন, ডিজিটাল ফরম্যাটে থাকে ফাইল আকারে অথবা সফটওয়্যার আকারে, যে একটু আগে যে বিষয়টা বললাম যে ডিজিটাল ফরম্যাটে থাকে, এটা একটা ডিজিটাল ফরম্যাটে ফাইল আকারে থাকে বা ফরম্যাট আকারে থাকে। আর ফিজিক্যাল হচ্ছে যে কোনো অবজেক্ট, যেমন বই, গ্যাজেট, যে মোবাইলের কথা বললাম, দেখা যায়, নাড়া যায়, এটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। প্রফিট মার্জিন এখানে একটু বেশি থাকে ডিজিটাল প্রোডাক্টে, ঠিক আছে? এখানে প্রফিট মার্জিন খুবই সাধারণ থাকে। ফিজিক্যাল প্রোডাক্টে প্রফিট মার্জিন কত হচ্ছে? আঠারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এইরকম থাকে আর কি। এর বেশি বেশি প্রফিট মার্জিন থাকে না। আর ডিজিটাল প্রোডাক্টে একটু বেশি থাকে, ধরেন সিক্সটি পার্সেন্ট থাকে কিছু কিছু ক্ষেত্রে, কোনোখানে এইট্টি পার্সেন্ট থাকে, কোনোখানে আপনার ফিফটি পার্সেন্ট থাকে, কোনো কাছে কোনোখানে ফোরটি পার্সেন্ট থাকে। এর নিচে আসলে সাধারণত থাকে না ডিজিটাল প্রোডাক্টে। এরপর হচ্ছে শিপিং খরচ শূন্য, অর্থাৎ প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছাতে কোনো টাকা লাগে না, জিরো। আপনি ডাউনলোড করলেন, পেয়ে গেলেন। এই যে ইউটিউবে আমি আপনাকে ভিডিওটা দিয়ে দিচ্ছি, এটা কি কোনো খরচ আছে পৌঁছানোর খরচ? না। এরপর হচ্ছে এখানে শিপিং খরচ বাধ্যতামূলক। দেখেন রিটেলে ধরেন আপনি একটা খুচরা দোকানে গিয়ে একটা কলম কিনলেন, খাতা কিনলেন বা আইসক্রিম কিনলেন, আপনি কিন্তু নিজে গেলেন, আপনার কিন্তু একটা খরচ আছে। বা রিটেলার যিনি আইসক্রিম, কলম, খাতাপত্র রাখতেছেন, তিনিও কিন্তু কোনো না কোনোখান থেকে প্রোডাক্ট নিয়ে আসছেন, তারও কিন্তু একটা খরচ হয়েছে, এটাকে বলে শিপিং খরচ। এরপরে হচ্ছে পণ্য স্টক করতে হয় না, যেহেতু এটা ডিজিটাল সফটওয়্যারের মাধ্যমে থাকে, একটা সার্ভারে থাকে, একটা কম্পিউটারে থাকে, এটা হচ্ছে পণ্যের স্টক এখানে অবশ্যই করতে হয় আর কি। এরপরে হচ্ছে সহজেই ব্যবসা বড় করা যায় এখানে, এখানে সহজেই ব্যবসা আপনার বড় করতে একটু সময় লাগে, ব্যবসা বড় করতে পারবেন কিন্তু সময় লাগে, ফান্ডিং লাগে, লোকবল লাগে, কিন্তু এখানে কিন্তু সেই সিস্টেমটা নাই। এটা খুব সিম্পলভাবে আপনি ব্যবসা বড় করতে পারবেন। এরপর হচ্ছে ল্যাপটপ এবং স্মার্টফোন, এই দুটো দিয়েই কিন্তু আপনি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস শুরু করতে পারবেন। কি একটা ল্যাপটপ থাকতে হবে বা কম্পিউটার থাকতে হবে, একটা স্মার্টফোন, ঠিক আছে, আরেকটা হচ্ছে ক্যামেরা। এই তিনটা জিনিস হলে আপনি মোটামুটি ডিজিটাল প্রোডাক্টে যে কোনো ডিজিটাল প্রোডাক্টের বিজনেস আপনি শুরু করতে পারবেন। এরপর হচ্ছে ব্যবসা শুরু করার জন্য অনেক পদ্ধতির উপর নির্ভর করতে হয়। এইটা আনতে হয় আপনার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, অনেক কিছু, অফিস আদালত অনেক কিছু তৈরি করতে হয়। তো এই হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট এবং ফিজিক্যাল প্রোডাক্টের কিছু পার্থক্য দেখিয়ে দিলাম। আপনারা কোনটার উপরে ইন্টারেস্টেড কমেন্ট করবেন এবং কোন বিষয়ের উপরে ভিডিও চান, ফিজিক্যাল প্রোডাক্টের উপরে বেশি ভিডিও চান নাকি ডিজিটাল প্রোডাক্টের উপরে বেশি ভিডিও চান, অবশ্যই কমেন্ট করবেন। আমি সেই বিষয়গুলোর উপরে রেগুলার ভিডিও তৈরি করব। আমার এই ইউটিউব চ্যানেলে আপনি চারটা বিষয় পাবেন, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট, এই চারটা বিষয় পাবেন। চারটা বিষয় আমি আপনাদেরকে যেভাবে শেখাবো আপনি খুব সাদা সিম্পলি কোনোখানে পাবেন না। আর এই চারটা বিষয়ের উপর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং সবাইকে শেয়ার করেন যে এইখানে আমি সব জিনিসগুলোকে শেখাবো এবং এইখানে আমি বেশ কিছু ফ্রি কোর্স আপনাদেরকে দিয়ে দিব। এখানে আমি লাইভ আসবো, এখানে আমি সেমিনার করব, এখানেই আমি বিভিন্ন ডকুমেন্ট আপনাদেরকে শেয়ার করব। এছাড়া আপনি যদি আমাদের একটা লাইফ টাইম মেম্বারশিপ অফার চলতেছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি মেসেজ করেন, আমাদের লাইফ টাইম মেম্বারশিপ কীভাবে হবেন সেখানে আপনি লাইফ টাইম আমাদের সাথে থাকতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, বেস্ট অফ লাক আপনার জন্য।